Hey guys, welcome back to my mini blog. তো কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, অনেক দিনই তোমাদের সাথে দেখা হয় না। তো দেখো, বিয়ে হতে হতে তো আট দিন হয়েই গেল, আর অষ্টমঙ্গলার জন্য ওরা রেডিও হয়ে গেছে সকাল সকাল উঠে। আর নাকি বরণ করতে হয় যাওয়ার সময়, মা তাই বরণ করে নিচ্ছে, আর যা যা রিচুয়ালস আছে সেগুলো করে নিচ্ছে। বাট বৌদি ভাইয়ের তো ভীষণই মজা হচ্ছে, বাড়ি যাবে বলে কথা। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা। আর আমার হয়ে গেছে প্রচণ্ড শরীর খারাপ, গলা বসে গেছে, যার জন্য ব্লগগুলোও আমি দিতে পারছি না, কোনো ভয়েস ওভার দিতে পারছি না। তোমরা প্লিজ কিছু মনে করো না। আর কাল থেকে আমি প্রমিস করছি পরপর বিয়ের ব্লগগুলো আসবে, কেউ মিস করো না। অবশ্যই চোখ রেখো আমার পেজে Kahini's Payel। তো দেখো বৌদি ভাই তো এখানে ফুল মিষ্টি খেতে পারলো না। আর তো চলো, সকাল সকাল কেই বা মিষ্টি খেতে পারে বলো, যদিও ওরা খেয়ে দিয়েই যাচ্ছে বাড়ি থেকে। তো চলো এবার, আর দুজনেই দেখো কেমন ভয় পেয়ে গেছে। আমরা দুজনেই মা আর আমি চিৎকার করে উঠেছি যে দুজনেই ফাঁকিবাজ, ওরমভাবে প্রণাম করতে নেই, ভালো করে প্রণাম করতে হয়। তারপরে দুজন মিলে করলো। তো চলো এবার ওদের যাওয়ার পালা। আর মাঝখানে পড়ে আমার মেয়ের হয়ে গেছে মন খারাপ, কি না ওর মিমি চলে যাচ্ছে, মিমিকে ছাড়া ওর একদণ্ড ভালো লাগছে না। কি মুশকিলে পড়লো বলো তো। আসলে ব্যাপারটা তা না, দুজন জুড়ি বেঁধেছে তোর মামায়ের বিরুদ্ধে, যার জন্য ওর একটা পার্টনার হয়ে গেছে বলতে পারো। তো বৌদি ভাই আমাদের ঠাকুর ঘরে প্রণাম করে নিল, তারপরে যাবে। আর যেহেতু বেশিক্ষণের ডিস্টেন্স না, খুব হলে থার্টি মিনিটস, তো বেশিক্ষণ লাগবে না গাড়িতে। আর এখানে হাসি দেখেই বুঝতে পারছো কতটা আনন্দ বৌদি ভাইয়ের। তো চলো, আর এখানে গাড়ি এসেই গেছে, ওরা যাচ্ছে গাড়িতে। আর এসেছিল বৌদি ভাইয়ের ভাই ওদেরকে নিতে। তো এই টাটা দিয়ে দিচ্ছি, কিন্তু মনটাও খারাপ লাগছে যে বাড়িতে একা হয়ে যাবো এবার থেকে, এই একটা মুশকিল হয়ে গেল। বৌদি ভাই না থাকলে কিন্তু মনটাও খারাপ লাগবে, তাই না বলো?
ও আসছি, হ্যাঁ।
ফোন করবে। Tata tata tata. আর ওরা তো চলে গেল, আমরা কি করি বাড়ি বসেতে। হঠাৎ করে সন্ধ্যাবেলা প্ল্যান করলাম চলো একটু ঘুরেই আসি। না ঘুরতে না, কিছু কাজ ছিল সেগুলোই মেটাতে যাচ্ছিলাম। আর এখানে আধিরা ডান্স দেখো, ও সব কিছুতে ডান্স করতে পারলেই ভালো হয়। আর আমরা টোটোতে উঠেও গেছি, দেখো মা মেয়ে, মা পিছনে ছিল। তো প্রথমেই চলে গেলাম পেপারের দোকানে, যেহেতু অনেকটা পেপার কিনতে হতো, বাড়ির জন্য লাগবে। আর তারপরে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম একসাথে। তো এই পেপার এখান থেকে কেনা হয়েও গেল। আর তারপরে একটু ঘুগনি খেয়ে নিলাম, এখানকার ঘুগনিটা খুবই ভালো। আর মেয়ের ওষুধও নিয়ে নিলাম, ওর যেহেতু খুবই ঠান্ডা লেগেছে। তো যাই হোক, চলো এবার মেন কাজে, সেটা হলো আমার এই স্ট্যান্ড কিনতে। আমার তো রিং লাইট আছেই, বাট আমার স্ট্যান্ড খুবই প্রয়োজন, যার জন্য এগুলো আমি দেখে নিচ্ছিলাম। এই দাদার দোকান থেকেই আমি কিনি সব কিছু। আর এখানে দেখো এগুলো দাদাটা সেট করে দিচ্ছিল সব কিছু, কীভাবে কি করব না করব। তো এই জিনিসটা স্ট্যান্ডটা আমার অনেক দিন ধরেই দরকার, যেহেতু রিং লাইটটা আমি এদিকে ওদিকে নিতে পারি না, তো এই স্ট্যান্ডটা ভীষণই উপকারী একটা জিনিস ব্লগিংয়ের ক্ষেত্রে। তো সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর স্ট্যান্ডটা ছিল অনেকটাই বড়, যেটা দাদাটা দেখিয়ে দিল পরে।
এটা আরো চওড়া করতে পারবা, ঠিক আছে? এটা প্রচুর চওড়া হবে।
হ্যাঁ,
প্রচুর গুলো এত বড় হবে না।
আর নিচেরটা চওড়া কতটা হবে দেখি।
নিচেরটা এটা আরো চওড়া হবে।
তো অনেক দিনের একটা কাজ তো মিটেই গেল। আর চলে এলাম বাড়িতে, একটু চিকেন নিয়ে এসেছিলাম রাতে কি খাবো কি খাবো, তো আমি করছিলাম আজকে চিকেনটা, তার জন্য সব কিছু মশলাপাতি মিক্স করে নিলাম আগে, আর তারপরে চিকেন বানাতে লেগেও গেলাম। তো মোটামুটি হয়েছিল চিকেনটা আজকে ভালোই। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর কাল থেকে অবশ্যই চোখ রেখো বিয়ের ব্লগগুলো দেখার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো যারা এখনও করোনি, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তো ততক্ষণ অবধি বাই, ভালো থেকো সবাই।